যুবসাথীর ভাতা বিতর্ক, গুটকা খাওয়ার নিদান ঘিরে জলপাইগুড়িতে তীব্র রাজনৈতিক তরজা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সদ্য ঘোষিত যুবসাথী প্রকল্পের ভাতার টাকাকে কেন্দ্র করে জলপাইগুড়ি জেলা রাজনীতিতে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়েছে। বাজেট ঘোষণার পরে শিক্ষিত যুবক যুবতীদের জন্য এই ভাতা ঘোষণা করা হলে ইতিমধ্যেই রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে ময়নাগুড়ি টাউন ব্লক Trinamool কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ সেন যুব সমাজকে উদ্দেশ্য করে যুবসাথীর ভাতা দিয়ে গুটকা খাওয়ার নিদান দিচ্ছেন।
পাশাপাশি দিদি যে কল্পতরুভাবে আমাদেরকে বিভিন্ন প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো দিল, সেই সুযোগগুলো তো আছেই। মহিলাদের ভোটটা একটা কংক্রিট জায়গায় চলে গেল। পাশাপাশি আমাদের যুব সমাজের ভোটটা একটু মানে নেগেটিভ সাইডে ছিল, সেটাও কিন্তু আমাদের যুব সাথীর মাধ্যমে একটা বড় বার্তা দিদি দিয়ে দিলেন, সেটাকে ফসলটা কিন্তু আমাদের তুলতে হবে। আজকালকার ইয়াং ছেলেপেলের একটা বড় পার্সেন্টেজ পান টান খায় বেড়ায়, তাদেরকে ওই জায়গাটাই হিট করতে লাগবে।
ভিডিওটি প্রকাশ্যে আসতেই জলপাইগুড়ি জেলা জুড়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। যদিও Bengal Times 24x7 ভিডিওটির সত্যতা যাচাই করেনি এবং ভিডিওর বক্তব্য ও প্রেক্ষাপট স্বতঃসিদ্ধ বলে দাবি করা হয়নি। ঘটনায় জলপাইগুড়ি জেলা যুব Trinamool কংগ্রেসের সভাপতি রামমোহন রায় বলেন, ভিডিওটি বিভ্রান্তিমূলকভাবে ছড়ানো হচ্ছে এবং বিরোধীরা বিষয়টিকে রাজনৈতিক রং দিচ্ছে। তার মতে, যুবসাথী প্রকল্প যুবদের জন্য একটি গঠনমূলক উদ্যোগ এবং এই প্রকল্পের উদ্দেশ্য ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। এই ঘটনার পর থেকে রাজনৈতিক উত্তেজনা জেলায় আরও বেড়ে গেছে এবং যুবসাথী ভাতাকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে তীব্র দায় আদায়ের লড়াই অব্যাহত রয়েছে। বাবলুর রহমানের রিপোর্ট, Bengal Times 24x7।
আমাদের পশ্চিমবাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যখন যেটা বলেন সেটা করেন। আজকের দিনে দাঁড়িয়ে থেকে 1000 থেকে বাড়িয়ে 1500, 1200 টাকা বাড়িয়ে 1700 টাকা, এই যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, অর্থাৎ মোট কথা কন্যাশ্রী ধরে রূপশ্রী ধরে শিক্ষাশ্রী, এই যে জনমুখী প্রকল্প তিনি যতগুলো বলছেন সেই সুবিধাগুলো বাংলার মানুষ, সাধারণ মানুষ কিন্তু পাচ্ছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যত দিন যাচ্ছে Trinamool কংগ্রেসের প্রতি মানুষের আস্থা ততই বেড়ে চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি মানুষের বিশ্বাস আবার বেড়েই চলছে। অপরদিকে ভারতবর্ষে একজন মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া প্রধানমন্ত্রী, যিনি বাংলার মানুষকে বারংবার ধোকা দিচ্ছে, এর আগে বলেছিল যে আপনারা বিশেষ করে প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকা ঢুকবে, আজকের দিনে দাঁড়িয়ে থেকে 15 লক্ষ তো দূরে থাক, 15 টাকাও ঢুকে নাই। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে সেই বিজেপি, অর্থাৎ যে আমরা জুমলা পার্টি বলি, সেই জুমলা পার্টিতে মানুষ আর ভরসা করছে না, বিশ্বাস রাখছে না, তাদের কাছ থেকে সরে আসছে। সেই জায়গায় দাঁড়িয়ে তারা নিজেদের লোককে বিজেপি থেকে জুমলা পার্টিতে, তাদের বিজেপি থেকে বাংলার জুমলা পার্টি, অর্থাৎ এই বিজেপির যে আরেকটা নাম আমরা করছি সেই জুমলা পার্টিতে যোগদান করছে, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আরেকটা কথা আপনারা বললেন, আপনাদের মাধ্যমে আমি একটা ভিডিও দেখলাম, আপনারা বললেন যে ময়নাগুড়ি টাউন প্রেসিডেন্ট বিশ্বজিৎ সেন নাকি বলেছে যে 1500 টাকা যুব যে আমাদের যে যুব ভাতা যেটা দিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যুবসাথী, সেটার উদ্দেশ্যে নাকি গুটকা খাওয়ার কথা বলছেন। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে একটাই বলবো যে বিশ্বজিৎ সেনের নেতৃত্বকে আজকে বিজেপিরা ভয় পাচ্ছেন, তাই সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তার একটা মিথ্যে বানানো ভিডিও, জানি না সেই ভিডিওর আদৌ সত্যতা আছে কিনা, সেটা আমাদের কাছে এ পর্যন্ত পৌঁছায়নি। অর্থাৎ আশা করা যায় একটা বানানো ভিডিও, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে বিশ্বজিৎ সেনের নেতৃত্বকে ভয় পাচ্ছে জন্য এই বানানো ভিডিও দিয়ে তাকে একটা দাগ দেওয়ানোর চেষ্টা করছে। এটার কোনো রকম সত্যতা নেই। এটাই আমাদের সফল, বিশ্বজিৎ সেনের নেতৃত্বকে তারা ভয় পাচ্ছে।